হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। IND tech zone YouTube চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, IRCTC ticket কাটছেন, BANK ACCOUNT থেকে পেমেন্ট করছেন, তাই তো? আর একই কাস্টমার বারবার আসছে, তাহলে কিন্তু আপনিও অনেকের মতো জেলে যাওয়ার রাস্তা তৈরি করছেন। কেন এই কথাটা বললাম? IRCTC টাকা টিকিট কাটা কি কোনো ইলিগাল কাজ? আলোচনা করব আমাদের ডেডিকেটেড সাপোর্ট নিয়ে। বন্ধুরা, প্রথমেই আমরা বলে থাকি, আমাদের প্রত্যেক পিনকোডের পেড মেম্বার হওয়ার জন্য কন্ট্যাক্ট করতে পারেন। শুধুমাত্র সিএসপি নেওয়ার জন্য কন্ট্যাক্ট করবেন না, বা সেই ধরনের প্রশ্ন হোয়াটসঅ্যাপেও করবেন না, যাতে আপনাদেরও অসুবিধা হয়, আমাদেরও অসুবিধা হয়। এরকম ডেডিকেটেড সাপোর্ট আপনারা পান, কলে কল তুলে নেয়, হোয়াটসঅ্যাপে ইনস্ট্যান্ট জবাব দেয়, একটু খুঁজে দেখুন। তাই ডেডিকেটেড সাপোর্ট ফ্রিতে কাউকে দেওয়া সম্ভব নয়। শুধুমাত্র সিএসপি নেওয়ার জন্য যদি কাউকে কন্ট্যাক্ট করে থাকেন, তাহলে সেটা আপনার লোভ, আর সেই লোভ থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। আমাদের ভিডিওর কমেন্টস বা বিভিন্ন কমেন্টস দেখবেন, অনেক বড় বড় টাকা বিভিন্ন কোম্পানিতে দিয়ে কিন্তু 2-4 বছর ঘুরছে, সিএসপি পাচ্ছে না। আসলে সিএসপি সবাই পাবে না, আর সিএসপি বলে বলে দেওয়াও যাবে না। আর এই সত্য কথাটা বলে যদি পেড মেম্বার হিসাবে আমাদের টিম হয়ে কাজ করেন, আপনার পিনকোডে আপনারকে সিএসপি দেওয়ানোর জন্য আমরা অবশ্যই চেষ্টা করব, কিন্তু গ্যারান্টি বা লোভে আসবেন না। এবারে চলে আসি, এইপিএস ব্যবসায় যারা আপনারা আছেন, তারা রেলওয়ে টিকিট কাটেন, IRCTC ticket কাটেন। IRCTC ID দু রকমের হয়, পার্সোনাল আইডি আর এজেন্ট আইডি। পার্সোনাল আইডি প্রথমে 6টা 12টা ছিল, প্রত্যেক মাসে কাটা যেত টিকিট। কাদের জন্য? ফ্যামিলি মেম্বার, খুব জোর হলেও আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের জন্য, ব্যবসা করার জন্য নয়। যেমনটা upi দিয়ে আপনি পার্সোনাল বা বন্ধুবান্ধবকে পেমেন্ট করতে পারেন বা নিজের খরচা চালাতে পারেন, ডিএমটি ব্যবসা করার জন্য নয়। upi দিয়ে ডিএমটি করে যেমন সেভিংস অ্যাকাউন্ট আপনার ফ্রিজ হচ্ছে, নোটিশ আসতে পারে, জেলে যেতে পারেন, ঠিক সেরকমটা পার্সোনাল আইডি দিয়ে আপনি যখনই ব্যবসা করার জন্য টিকিট কাটবেন, একবার কাটছেন, দুবার কাটছেন, তিনবার কাটছেন, এবং একই কাস্টমার বারবার রিপিট হয়ে আসছে। আমি একই কাস্টমারের কথা কেন বললাম? কারণ যখন রেলওয়ে ডিপার্টমেন্ট তার ইন্টারনাল এনকোয়ারির মাধ্যমে বুঝে যাবে যে আপনার এখান থেকে বারবার টিকিট যাচ্ছে এবং আপনি ব্যবসা করছেন, তার প্রুফ নিয়ে আপনাকে কিন্তু রিপিটেড কাস্টমারকেই পাঠিয়ে টিকিট কাটার সময় আপনাকে হাতে নাতে ধরবে বা ধরছে, তারপরে জেল, জরিমানা সব কিছু হতে পারে। আর এগুলো প্রুভ করার জন্য আপনি যে BANK ACCOUNT এ সেটেলমেন্টে নিচ্ছেন এইপিএস এর কারেন্ট বা সেভিংস অ্যাকাউন্টে, আর পার্সোনাল আইডি দিয়ে টিকিট কাটার সময় সেই অ্যাকাউন্ট বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড দিয়ে বা সেই ব্যাংকের upi আইডি দিয়ে আপনি পেমেন্ট করছেন, তাহলে কিন্তু আপনি প্রুভ করতে পারবেন না যদি ওই মানুষটা আপনার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব বা ফ্যামিলি মেম্বার না হয়ে থাকে, আপনার জেলে যাওয়া কিন্তু অনিবার্য। বন্ধুরা, পার্সোনাল আইডি দিয়ে ব্যবসা করতে বারণ করলাম, তাহলে ব্যবসা করবেন কি করে? অবশ্যই এজেন্ট আইডি আছে, আর এজেন্ট আইডি দিয়ে আপনি আনলিমিটেড টিকিট কাটতে পারেন, তার মধ্যে কমিশন থাকে। আমরা দুটো স্ক্রিনশটই দিয়ে দেওয়ার চেষ্টা করব, এজেন্ট আইডি আর পার্সোনাল আইডির, যেখানে এজেন্ট আইডিতে বলা রয়েছে যে আপনি আনলিমিটেড টিকিট কাটুন, কমিশন আছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ফিচার্স দিয়ে থাকে।
কিন্তু পার্সোনাল আইডি আপনার পার্সোনাল ইউজের জন্য, আর এটা সব থেকে বড় সমস্যার সৃষ্টি করে আপনার তৎকাল টিকিটে। কারণ এজেন্ট আইডি যেটা তৎকাল টিকিট কাটা যায় না তা না, কিন্তু কাটা যায়, কিন্তু যে নর্মাল তৎকাল পার্সোনাল ইউজার আইডির জন্য বা রেলওয়ে টিকিট কাউন্টারের সামনে গিয়ে তারা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, একদম সঙ্গে সঙ্গে টিকিট দরকার, তৎকাল টিকিট দরকার, তাদের জন্য ঠিক তার 15 মিনিট পরে এজেন্ট আইডির যে তৎকাল বুকিং উইন্ডো সেটা কিন্তু খোলে, তার আগে কিন্তু এজেন্ট আইডি লগ ইন করতে পারে না। আর এ জায়গাটায় এজেন্ট আইডি আছে এরকম মানুষও তার পার্সোনাল আইডি দিয়ে, তার যেহেতু কাস্টমার বেস আছে, এজেন্ট আইডি আছে মানে কাস্টমার বেস আছে, তারা যখন তৎকাল টিকিটের জন্য আসে পার্সোনাল আইডি দিয়ে টিকিট কেটে বেরিয়ে যায়। পেমেন্টটা কোথা থেকে করে? এজেন্ট আইডির ক্ষেত্রে কি হয়, আপনাদের পেমেন্টটা ম্যাক্সিমাম wallet থেকে হয়, সে যে কোনো কোম্পানিই হোক, রেপুটেড কোম্পানির সাথে আপনারা কাজ করেন, যদি আমাদের সাথে জুড়ে কাজ করতে চান ডাইরেক্ট আইডি তো দেওয়া হয় না, কিন্তু টিম হিসাবে কাজ করলে আপনাকে বিভিন্ন আইডি প্রোভাইড করা হয় রেপুটেড কোম্পানির। কিন্তু আপনি যখনই পার্সোনাল আইডি দিয়ে টিকিট কাটছেন তখন তো wallet থাকে না, আপনাকে debit card, credit card, net banking বা upi দিয়ে পেমেন্ট করতে হবে। আর সচরাচর আপনারা নিজেদের ডিটেলসই ব্যবহার করেন, কারণ তা না হলে কত টাকা কাটছে এটা তো জেনে যাবে কাস্টমার। সেই জন্য আপনি কাস্টমারকে জানতে দেবেন না তার upi আইডি ব্যবহার করছেন না বা তার ডেবিট কার্ডও ব্যবহার করছেন না। আর কোনো দোকানদারই কাস্টমারের ডিটেলস ব্যবহার করে না, নিজেরটা ব্যবহার করে। তার মানে আপনি ট্রানজাকশন করছেন আপনার পার্সোনাল সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টে। কারেন্ট অ্যাকাউন্টে কোনো সুরক্ষা নেই আপনার। কারেন্ট অ্যাকাউন্টে আপনি সেটেলমেন্ট নিচ্ছেন, সেভিংস অ্যাকাউন্ট সেটেলমেন্ট নিচ্ছেন, ওটা পার্ট আসে upi বা ডিএমটি করার জন্য, করবেন না। সেটেলমেন্ট নিচ্ছেন কারেন্ট অ্যাকাউন্টে ওকে, সেটেলমেন্ট সেভিংস অ্যাকাউন্টে নিচ্ছেন ভুল। আবার সেই সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট দিয়ে এই IRCTC পার্সোনাল আইডির টিকিট আপনি কাটছেন কার জন্য? কাস্টমারের জন্য। কিন্তু অ্যাকচুয়ালি পার্সোনাল আইডি কাস্টমারের জন্য নয়। এটা কোনো রকমে যদি মিল করে অ্যাকাউন্ট, APS, settlement, upi, এই IRCTC পার্সোনাল টিকিট কাটা, এগুলো যদি একবারে মিলিয়ে নিতে পারে, সেটা bank হতে পারে, আইটিআর হতে পারে, সেটা রেলওয়ে ডিপার্টমেন্টের যে ইন্টারনাল এনকোয়ারি হয়, আরপিএফ চলে আসে আপনার কাউন্টারে, এসে হাতে নাতে ধরে জেল জরিমানা সব কিছু কিন্তু হতে পারে। বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যারা মন থেকে ভালোবাসে তারা কিন্তু জানে তাদের ভালোর জন্য আমরা এই ভিডিওগুলো বানাচ্ছি। ভিডিও বেশি থেকে বেশি শেয়ার করুন, কারণ এগুলোকে নেগেটিভ ভিডিও ভাববেন না। আসলে যেমনটা ইন্স্যুরেন্সের ক্ষেত্রে হয়ে থাকে বন্ধুরা, ইন্স্যুরেন্স কিন্তু আপনার সুরক্ষার জন্য, কিন্তু অনেকে যারা নেগেটিভ ভাববে, যারা ইলিগাল কাজে অ্যাক্টিভিটিসে যুক্ত থাকে, তারা ভাববে ইন্স্যুরেন্স আসছে মানে প্রথমে আমার মরার কথা ভাবছে। তা কিন্তু নয়। আপনি মরে গেলে তারপরে কি হবে, আপনি জেলে চলে গেলে তারপরে কি হবে, আপনি কর্মটা করার পরে তারপরে কি হবে, এগুলো যদি প্রথম থেকে কেউ সাবধান করতে পারে তাকে ভালোভাবে নেবেন। একটু বুদ্ধির ব্যবহার করুন, আপনি বুঝতে পারবেন। আমরা আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, আপনাদের হয়ে ভিডিও বানাচ্ছি, আপনাদের সাবধান রাখার চেষ্টা করছি। আস্তে আস্তে করে ইনকাম করুন, কিন্তু সঠিক পথে ইনকাম করুন। আর ফ্রিতে কিছুই হয় না, আপনিও কাউকে ফ্রিতে কিছু দেবেন না, আমরাও কাউকে ফ্রিতে কিছু দেবেন না। তাই ফ্রিতে নেওয়ার আশায় কেউ আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন না, কারোর সাথেই কন্ট্যাক্ট করবে না। ওই প্রথমে বলে, কিন্তু পরে পাটে পাটে সবাই পেমেন্ট নিয়েই নেয়। আর আমরা ক্লিয়ার বলছি যে bank csp সবাই পাবে না, সবার জন্য নয়। যেমন বিএ বিএড করলে সবাই মাস্টার হয়ে যায় না, চাকরি পায় না। আপনাকে এলিজেবল হতে হবে, আপনাকে ক্যাপেবল হতে হবে, তারপরে ভালো টিমের সাথে জুড়ে আপনি যদি নিজে করতে পারেন নিজের জন্য ফ্রিতে করুন, নো ইস্যু। যদি ভালো টিমের সাথে জুড়ে করতে হয় আমাদেরকে চুজ করতে পারেন। ডিটেলস জানার জন্য কন্ট্যাক্ট ডিটেলস আপনার ডিসক্রিপশানে থাকবে আমাদের, অবশ্যই চেক আউট করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। তবে আবার বলছি, শুধুমাত্র সিএসপি নেওয়ার জন্য কন্ট্যাক্ট করবেন না। আর কেউ যদি বলে শুধু সিএসপি দেওয়ার জন্য তার সাথে কন্ট্যাক্ট করুন, সবথেকে বড় মিথ্যা কথা বলছে আপনাকে পকেটে পড়ার জন্য। ঠিক আছে, আশা করি ভিডিওটা ভালো লাগলো, স্কিপ না করে দেখলেন, ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, টিম হয়ে কাজ করলে অনেক ডেডিকেটেড সাপোর্ট, অনেক ডেডিকেটেড সার্ভিস আপনি এক্সক্লুসিভলি পেয়ে যাবেন আমাদের থেকে।